বাজারে লাল টুকটুকে ডাসা লিচু কেনার আগে লিচুতে অবশ্যই এক চামচ লবণ দিন। এটা নাইনটি নাইন পারসেন্ট মানুষেরই অজানা কি ঘটতে পারে, যা ঘটবে পুরো অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। আপনারা কখনো আর লিচু খেতে চাইবেন না এই জিনিসটি জানলে। তার জন্য আপনাকে অবশ্যই বাজারের লিচু এভাবে এনে লিচুর উপরে লবণ দিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি এক চামচ লবণ নিয়েছি আর লবণটা কিন্তু এইভাবে লিচুর উপরে দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু অন্যভাবেও লিচুর উপরে দিতে পারেন। তো দেখুন আমি এইভাবে টাসা টাসা লাল টুকটুকে লিচু এনে লিচুর উপরে লবণটা দিয়ে দিচ্ছি। তবে আপনাকে আরও বেশি উপকার পেতে, আরও বেশি কার্যকারী উপায় জানতে হলে আপনাকে অন্যভাবে এটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন আমি এখানে নিয়েছি লাল টুকটুকে এক থোকা লিচু, আর লিচুটা এমনই লাল টুকটুকে আর ডাসা ডাসা দেখলেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এবারে এই লিচুটা আপনি কি করবেন বন্ধুরা, আমরা বাজার থেকে কিন্তু ঘুরে ঘুরে পাকা পাকা লাল লাল ডাসা ডাসা লিচু কিনে আনি, আর এই লিচুটা আনার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের দেখে একেবারে চোখ কপালে উঠে যায়। সঙ্গে সঙ্গে আমরা এই লিচু কিনে বাসায় নিয়ে চলে আসি, আর এই লিচুগুলো দেখতে এতটাই লোভনীয় যে আমরা কিন্তু খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে যাই। তো আপনারা এই লিচুটি কেনার পরে অবশ্যই এই কাজটি করবেন। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, তারাও যেন ভিডিওটি দেখে নেয় এবং এই অজানা তথ্যটি জেনে যায়। দেখুন এখানে আমি নিয়েছি এক থোকা লিচু, আর লিচুগুলো কিন্তু আমি বাঁধনটা খুলে নিই, একেবারে থোকাটা কিন্তু এভাবে বাঁধায় আছে, আর এই বাঁধা অবস্থাতেই কিন্তু আপনি এই কাজটি করবেন। এটা কিন্তু খুলে নিলে চলবে না, তাই বাঁধা অবস্থাতে আপনারা এই জিনিসটি করে নেবেন। তার আগে আমি যেটা করব, লিচুটা কিন্তু আমি শক্ত করে আরও বেঁধে নিয়েছি যেন খুলে না যায়। এবারে নিয়েছি এখানে একটি বোল, আর এক বড় সাইজের বোল নিয়েছি এবং এর ভেতরে আমি দিয়েছি পানি। পানিটা কিন্তু আপনাকে ঠান্ডায় ব্যবহার করতে হবে, এখানে কিন্তু গরম পানি ব্যবহার করলে চলবে না। তবে আপনি গরম পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাকে সেটা সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে, তাই আপনাকে ঠান্ডা পানি ব্যবহার করাই উত্তম। এখানে আমি এই পানির ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখানে কিন্তু পুরো এক চা চামচ লাগবে না, সেজন্য আমি এখানে হাফ চা চামচই ব্যবহার করছি। সেই সাথে আমি লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ গলালে কিন্তু মিশে যাবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিব হোয়াইট ভিনেগার। আপনাদের কাছে যেই হোয়াইট ভিনেগারটা আছে সেটাই ব্যবহার করবেন। আমি এখানে এক চামচ হোয়াইট ভিনেগার ব্যবহার করছি। আর হোয়াইট ভিনেগার খুবই কমন একটি জিনিস, আশা করি সবার বাসাতেই রয়েছে। আপনি এক চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন, যদি কখনো না থাকে তাহলে আপনারা এক চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এই পানির ভেতরে দিয়ে দিচ্ছি আমি লাল টুকটুকে ডাসা ডাসা এই লিচুগুলো। এভাবেই দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণ। এভাবে কিন্তু রেখে দিতে হবে কম করে হলেও আধা ঘন্টা, আধা ঘন্টা কিন্তু মাস্ট রাখতেই হবে। তো আমি এইভাবে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এবারে আমি লিচুটা এভাবে নাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, শুধুমাত্র রেখে দিলে চলবে না। এভাবে কিছু কিছুক্ষণ পর পর উঠাবেন আর এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেবেন।
কিছুক্ষণের মধ্যে আপনারা পরিবর্তন দেখতে পারবেন যে এই লিচুর পানিটা লিচুর পানিটা দেখবেন আস্তে আস্তে অন্য কালার ধারণ করবে। কেন করবে সেটা বলে দিই বন্ধুরা। বর্তমানে কিন্তু বাজারে যে সকল ফলগুলো আমরা কিনি, ফলগুলো তাজা রাখতে এবং ফলের কালার আরও আকর্ষণীয় করতে কিন্তু এখানে বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করা হয়। সেই জিনিসটা আমরা অন্যান্য ফল এনে ধুয়ে খেলেও কিন্তু লিচু কখনো ধুয়ে খায় না। তাই আপনারা অবশ্যই লিচু থোকা সহকারে এইভাবে ধুয়ে নেবেন, দেখবেন একবারে কাজটা হয়ে যাবে। আর এতে যে সকল জিনিসপত্রগুলো ব্যবহার করা হয় সেটা কিন্তু মানব দেহের জন্য খুবই ক্ষতিকারক। তাই আপনারা অবশ্যই এভাবে ধুয়ে নেবেন। দেখুন কি পরিমাণ ময়লা পানি বেরোচ্ছে। আর ফলকে ফ্রেশ রাখার জন্য, কালার ঠিক রাখার জন্য এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়, এভাবে আপনারা লবণ এবং ভিনেগারের পানি দিয়ে যদি আধা ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নেন তাহলে দেখবেন এটা ফ্রেশ হয়ে যাবে। এটা বাড়ির সবাই তখন নিশ্চিন্তে খেতে পারবেন। এবারে আমি পরিষ্কার পানি নিয়েছি, নিয়ে আবারও এভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিব, তারপরে এটা খাওয়ার উপযোগী হবে। তো এভাবে আপনারা ট্রাই করবেন। বাজার থেকে লিচু কিনেই আপনারা সঙ্গে সঙ্গে খাবেন না। দেখুন এই ভিডিওটি কতটা উপকারী, সবাইকে শেয়ার করে দিবেন, কেননা অন্যান্য ফল আমরা ধুয়ে খেলেও কিন্তু লিচু ধুয়ে খাই না। তাই আপনারা অবশ্যই এখন থেকে লিচু ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।